Hello, good morning, welcome back to my channel Keya style. তো দেখো, কালকে সকালবেলা সকালবেলা বলছি, কালকে রাতের বেলা খাওয়া দাওয়ার পর অনেকগুলো বাসন জমে গিয়েছিল। এই দেখো, এই বাসনগুলো আর কালকে রাতে মাজিনি, কারণ শরীরটাও ঠিকঠাক ভালো লাগছিল না খুব। তো এখন থেকে আমি নতুন নিয়ম করি, কি করি বলতো, যে সকালে ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে চা, তারপরে দুপুর খাবার, আমাদের সবকিছু করে নিই খাবারটা, তারপরে যাই হচ্ছে বাইরে উঠান ঝাড়ু দিতে। তাহলে কি হয় বলতো, উঠান ঝাড়ু দিয়ে এসে মনে হয় কিছু কেউ যদি করে দিত একটু চাটা, কত ভালো হতো। এই উঠলো ডুকুকে। আর কালকে সারা রাত কেমনই যে ঘুমিয়েছে ডুকু, মানে সারাদিন যা যা করে রাত্রির বেলা ওগুলো, আমি খেলবো না, আমি খাবো না, ছেড়ে দাও, এই সেই, মানে এরকমই চেঁচামেচি করে সারা রাত। তো যাই হোক, এই যে এখন আমরা সবাই উঠে গেছি, এই যে খাচ্ছি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট বিস্কুট মালকিস্ট, এটা দিয়ে হচ্ছে চা। এখানে ডুকুকে হচ্ছে অনিমেষ রেডি করিয়ে দিচ্ছে, আমি যাচ্ছি। হ্যাঁ বলো। আমরা দিদুন বাড়ি যাবো, ওকে সবসময় কোথায় যাবো বলে দিদুন বাড়ি বলতে হবে। আমি এদিকে রান্নার এদিকে সব করে নিচ্ছি সবকিছু, এই যে সবজি টবজি সব কাটছি, বসানো আছে তোমার গরম জল, যেহেতু হচ্ছে অনিমেষ যাবে একটু পরে স্নানে, তার জন্য। আর ভাতও এখানে হয়ে গেছে। এই সকালটা শুরুই হয় এরকম সব। হয়ে গেছে, এখন এই যে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর ওখানে টেবিলে রাখা আছে সবকিছু। আর কালকে যেহেতু আমি চিকেন করেছিলাম, তো অল্প চিকেন রাখা ছিল, ওটা একটু গরম করে নিলাম। আর তরকারি করেছি ওই যে
আচ্ছা, আমি দরকারি নাকি এই জন্য ফোনটা ধরলাম।
তোর ডুকুকে খাওয়ালাম, খাইয়ে এই যে এখন একটু বসলাম মাদের ঘরে, গল্প টল্প করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এদিক দিয়ে বেশ ইসে আসছে তো, রোদ আসছে, তো তার জন্য একটু বসছি, ঠান্ডা ঠান্ডা লাগছে। মা আবার যাবে হচ্ছে তোমার শিলিগুড়ি, ব্যাংকে কিছু কাজ আছে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, কালকে মাদের একটা ইভেন্ট ছিল, মাকে গিফট দিয়েছে, তো ওটা বিকেল বেলা মা বের করবে, তখন তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। এখন সবাই মিলে বসে হচ্ছে কফি খাচ্ছি। মা কালকে রেখেছিল দুধটা আর খায়নি, তো বললো যে এখন দুধ দিয়ে একটু কফি বানিয়ে দাও। আর আমাদের বাড়িতে যেহেতু আমি কফি খাই, তো তার জন্য মারা বেশি খায় না কফি, ভালোবাসে না, চাটাই খায়। আমার আবার কফিটা ভালো লাগে, সবাই মিলে খাবো। মা এখন ফেসবুক দেখছে কে কি আপডেট করলো। মা আবার
কে কি আপডেট করলো না কে কি মেসেজ করলো।
মা এখন মিনিটে মিনিটে ফেসবুক আপডেট দেখে কোন ফটো কে দিল।
হুম।
দুগু, তুমি তুমি এখন ঘুমো দিবে? হ্যাঁ, তোমার চুন্নি তো নেই, কোথায় চলে গেছে চুন্নি?
কোথায় তাকিয়ে আছি, কোথায় তাকিয়ে?
হ্যাঁ করে।
তো দেখো এখন হচ্ছে ডুকুকে ঘুম পাড়াবো, তার জন্য এগুলো সব হচ্ছে রেডি করে নিচ্ছি। তো যাই হোক, আর আজকের ব্লগটা এটুকুই করব, কন্টিনিউ বেশি করব না, কারণ <laughs> তো এই যে দুষ্টুমি এখনই হবে, তারপরে ঘুমিয়ে যাবে, আবার বিকেল বেলা দুষ্টুমি শুরু হবে, তাই তো? তাই চলো, টাটা, বাই বাই।